আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে নতুন তারা ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিএফএস গ্লোবাল নতুন নোটিশ যেটা দিছে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, বুক সিস্টেমটা পরিবর্তন করছে। যে আগের যে আপনারা 31শে মার্চে যে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন যে আপনার মেল দিয়ে, যে নুলস্তার নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে, এখন ওইটাই এখন নতুন নোটিশের মাধ্যমে তারা জানাই দিছে যে 19শে মে মানে 20শে মে থেকে কার্যকর হবে। 20শে মে পর থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিবেন নতুনে, তাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা তাদের ওয়েবসাইটে যেভাবে বলবে ওইভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে। এখন যারা হলো আপনার 31শে মার্চে যে আবেদন করছেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনাদেরটা মানে যে আপনাদের কোনো সমস্যা নেই, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন বা ই করছেন আপনাদেরটা চালু থাকবে, সমস্যা নেই। কিন্তু আপনারা যারা যারা এখনো ডেট পান নাই অবশ্যই মে 25 তারিখের মধ্যে আশা করি সবাই ডেটটা পেয়ে যাবেন। তবে আশা করি যে তাদের নোটিশে কি বলছে তা আমি নোটিশটা পড়ে আপনাদের শোনাই। তারা লেখছে যে বাংলাদেশ ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য আপডেট। অনুগ্রহ করে মনে রাখবেন যে ইমেলের মাধ্যমে Italy work visa appointment book করার আগে প্রক্রিয়াটি, মানে বুক করার মানে যে আগের প্রক্রিয়াটি 19শে মে 2024 তারিখে পর থেকে এটা বন্ধ হয়ে যাবে। তবে 19শে মে 2024 তারিখ পর্যন্ত প্রাপ্ত সমস্ত আবেদন বিদ্যমান প্রক্রিয়া অনুযায়ী প্রক্রিয়া করা হবে। মানে 19 মে পর্যন্ত যে যারা আবেদন করছেন বা আগের নিয়মে নুলস্তা নাম্বার দিয়ে বা পাসপোর্ট নাম্বার দিয়ে যে 31শে মার্চে যে ডিক্লারটা হয়েছে নতুন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা, তখন থেকে যারা আবেদন করছেন তা 19শে মে পর্যন্ত তাদেরটা চলমান থাকবে, তাদেরটা আর বন্ধ হবে না। তাদেরটা আপনার যারা মেল করছেন অবশ্যই তারা আপনারা সময় মতো তাদের প্রক্রিয়া অনুসারে আপনারা ডেটটা পেয়ে যাবেন, আগেরটা সচল থাকবে। তবে যারা নতুন নিতে চান অ্যাপয়েন্টমেন্ট ডেট, তারা হলো যে 20শে মে 2024 তারিখ থেকে ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের শুধুমাত্র একটি ওয়েব ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য তাদের অনুরোধ জমা দিতে হবে, যা আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। মানে যে আপনি 20শে মে যে আবেদন করবেন যে তাদের ওয়েবসাইটে তার একটা ওয়েব ফর্ম মানে যেভাবে লেখা আছে ওইভাবে আপনাদের নতুন করে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওই সিস্টেমে তাদের আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওই ফর্মটা আপনার 20শে মে ওটা আপনাদের তাদের ওয়েবসাইটে ওটা ডিক্লেয়ার দিয়ে দেবে এবং কি তারা ওয়েবসাইটে দিয়ে দিবে।
ওয়েবসাইটে জমা দেওয়ার পর সমস্ত অ্যাপ্লিকেশন স্ট্যান্ডার্ড অনুমতি প্রক্রিয়া এবং অ্যাপয়েন্টমেন্ট বরাদ্দ ভিত্তিক প্রক্রিয়া করা হবে। অবশেষে আবেদনকারী অ্যাপয়েন্টমেন্ট তারিখ এবং তাদের আবেদনকারী জমা দেওয়ার বরাদ্দ সময় ইমেলের মাধ্যমে জানাই দেওয়া হবে। মানে যে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, যে 20শে মে পর থেকে যারা ওই নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, সেটা আপনাদের কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন ওটা আপনাদের ওই যে মেলের মাধ্যমে করবেন, ওই মেলের মাধ্যমে আপনাদের পাঠাই দিবে যে আপনাদের কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন। দয়া করে এটা নোটিশ দিচ্ছে যে দয়া করে মনে রাখবেন যে একজন আবেদনকারী শুধুমাত্র একবার ওয়েব ফর্ম পূরণ করতে হবে। আপনাকে দয়া করে মানে ওই যে একটা মেল দিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যে নেওয়ার জন্য আগ্রহ করছেন, যে ওই একবারেই আপনি চেষ্টা করবেন, একবারেই ভেবে চিন্তে আপনি আপনার ডকুমেন্ট গুলো সুন্দর মতো যা যা থাকবে আপনার ডকুমেন্ট গুলো সুন্দর মতো সাবমিট করবেন। কারণ দ্বিতীয়বার আপনি যখন ওই আপনি তাদের মেল দিয়ে করবেন, সাবমিট করবেন, তখন সেটা নিবে না, তারা প্রথমটাই গ্রহণ করবে। সেটাই লেখা আছে, যদি একজন আবেদনকারী তার নামে একাধিক ওয়েব ফর্ম জমা দেন, তবে শুধুমাত্র প্রথম জমা দেওয়ার অনুরোধ বিবেচনা করা হবে। মানে একাধিক যদি আপনি ফর্মটা মানে বারবার একই নামে যদি আপনি আবেদন করতে চান, মানে মিলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তাহলে আপনাদের প্রথমটা যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য যে ই করছেন, মেল করছেন, ওটাই গণ্য হবে, প্রথমটাই গণ্য হবে। তবে আমরা যারা তারা তো আগে আপডেট দিয়েছিল 31শে মার্চে, এপ্রিলের 25 তারিখে যে মেলের মাধ্যমে জানাই দেওয়া হবে, 25শে মের মধ্যে মোটামুটি জানাই দিবে। কিন্তু এখনো আসলে তারা যারা পান নাই, অনেকে পাইছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট, আসলে এই 25শে মের মধ্যে মোটামুটি জানাই দিবে। আর অনেকে পাইছেন, এখনো পাইতেছেন। তবে আপনাদের ওই যে 20শে মে পর থেকে যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের একটা কিন্তু ওই যে ওয়েবসাইটে যে ফর্মটা দিবে ওই ফর্ম অনুযায়ী আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। আশা করি সবাই ব্যাপারটা বুঝছেন যে অ্যাপয়েন্টমেন্ট বুক সিস্টেমটা আসলে পরিবর্তন হয়েছে। তবে আসলে কতটুকু যুক্তি যে কয়দিন পর পরে যে VFS Global, Italy VFS Global যে নতুন নিয়ম চালু করে, আসলে এটা আমার কাছে ওইরকম মানে ভালো লাগে না ব্যাপারটাকে। আসলে যারা এক তারা এভাবে কতদিন পর পর অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নিয়ে এবং কি মানুষের বিভিন্নভাবে ভোগান্তি সৃষ্টি হচ্ছে এবং তাদের পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটাও আস্তে বাড়াইতেছে না। এভাবে দিলে হয়তো আরো কয়েক বছর লেগে যেতে পারতেছে যে পাসপোর্ট স্লো ডেলিভারি দিতেছে। আর যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট যারা নতুন নেবেন তাদের আপনাদের নতুন নোটিশটা আপনারা বোঝানোর চেষ্টা করলাম। আসলে যারা অনেকে পড়তেছেন, অনেকে অন্য করতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কিভাবে, এটা কি হয়েছে বা কিভাবে বুঝাই দিল, একটু বুঝাই দেন। তাই আমি তাদের জন্যই যারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা নতুন আজকে নোটিশটা দিছে, তাদের জন্য, যে যারা বোঝেন না অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা, আমি তাদের জন্য ভিডিওটা করলাম। তবে যে এটা মনে রাখবেন যে 20শে মে থেকে নতুন নিয়মে চালু হবে। আর যারা আপনার আগে জমা দিচ্ছেন 31শে মার্চ থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য নুলস্তা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দেওয়া যে আপনার ডেট নেওয়ার জন্য মেল করছেন, তাদের আপনাদেরটা কোনো সমস্যা নেই, আপনাদেরটা ওই আপনার সময় মতো পেয়ে যাবেন। আপনার দ্বিতীয়বার এখন আর মেল করা লাগবে না, আগেরটি চলমান থাকবে। তবে যারা নতুন নেবেন তাদেরটা নতুন নিয়মে করতে হবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করেন। আর আমাদের Ashraful Islam Lalon Italy এই নামেই পেজ, ফেসবুক পেজটি, এটাও like, follow, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ হাফেজ।